নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো পটলের একটা নিরামিষ সিম্পল রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকে অনুরোধ রাখলাম। এখানে নিয়ে নিয়েছিলাম আমি পাঁচটা পটল। তো পটলটাকে বেশ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পটলগুলোর পিস আমি এরকম কোনা কোনা করে কেটে নিয়েছি। তো আপনারাও এরকমভাবে কেটে নিতে পারেন। আর খোসাটা আমি পুরোপুরি ছাড়াইনি, একটু একটু রেখে দিয়েছি। এখানে কেটে নিয়েছি আলু, সজনে ডাঁটা, টমেটো, কাঁচা লঙ্কার একটুখানি গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে এখানে ডাঁটা আলুর পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এখানে বসিয়ে দিয়েছি কড়া। কড়াতে প্রথমেই দিয়ে দিচ্ছি বড়ি। এখানে আমি খেসারির ডালের ছোট বড়িটা ব্যবহার করছি। তো বড়িটাকে একটু শুকনো খোলায় নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে তেল। এখানে সাদা তেলের ব্যবহার করছি। এখানে আমি তিন চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে বড়িটাকে আমি ভেজে নেব। প্রথমে একটুখানি শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম, তারপরে তেল দিয়ে দেখুন একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। কালারটা চেঞ্জ হয়ে এসেছে। তো বড়ি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তেল থেকে ছেঁকে নিয়ে বড়িটাকে তুলে রাখছি। আপনারা চাইলে এখানে বড় বড়ি অর্থাৎ বিউলির ডালের বড়িও ব্যবহার করতে পারেন। তো বড়িটাকে ভেজে নিয়ে এবার আমি এটাকে সাইডে রেখে দিলাম। এবার আমি এই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি আরও এক চামচ তেল। তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলো। পটলগুলোকে দিয়ে বেশ ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে প্রায় আমি এক মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নেব। এখানে আমি আর বেশি তেলের ব্যবহার করছি না। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর হলুদ। নুন আর হলুদটা দিয়ে পটলটাকে বেশ ভালো করে এবারে ভেজে নিচ্ছি আরও প্রায় দেড় মিনিটের মতো। এখানে আমি অল্প পরিমাণ তেলের মধ্যেই পুরো রান্নাটা কমপ্লিট করব। তো দেখুন এরকমভাবে পটলটাকে নাড়াচাড়া করে ভাজতে থাকছি। পটলগুলো প্রায় কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু ব্যবহার করেছি। আপনারা বড় আলু নিলে একটাও নিয়ে নিতে পারেন। তো সরু সরু ফালি করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে বেশ ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আলুগুলোরও কালার চেঞ্জ হয়ে গেছে, যেহেতু নুন আর হলুদ দেওয়া ছিল পটলে, তো আলু পটল মোটামুটি ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। তো এবারে আমি এর মধ্যে কড়ার মধ্যে একটু মাঝখানে ফাঁকা জায়গা করে নিয়ে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়েও আরও প্রায় আমি এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম আলু আর পটলটা। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছিলাম। তো আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে এবারে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আরও প্রায় আমি এক মিনিটের মতো এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব মশলা। তো প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। আগে থেকে হলুদ দেওয়া ছিল তাই অল্প পরিমাণ হলুদ দিয়েছি। দিয়ে দিয়েছি একটু সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুনটাও আগে দেওয়া ছিল, তাই অবশ্যই নুনটা আপনারা খেয়াল করে দেবেন। তো বেশ ভালো করে মশলাগুলো আলু আর পটলের সাথে একটু মিক্স করে নিলাম। নিয়ে এর মধ্যে আমি এবারে দিয়ে দেবো জল। এই গ্লাসের মাপে এখানে আমি এক গ্লাস জল দিয়ে দিচ্ছি, এর থেকে বেশি আর দেওয়ার দরকার নেই, যেহেতু আমি একটু তো রেসিপিটা একটু শুকনো শুকনো বানাবো। তো দেখুন জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। এখানে আমি দুটো বড় সাইজের সজনে ডাঁটা নিয়ে নিয়েছিলাম। তো সজনে ডাঁটাগুলো বেশ ভালো করে একটু মিক্স করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দেওয়ার পরও একটু বেশ ভালো করে তরকারির সাথে আমি এখানে মিক্স করে দিচ্ছি। এখানে ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবেন, খুব বেশি দেবেন না। সমস্ত উপকরণ বেশ ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবারে আমি এই তরকারিটাকে একটু ফুটতে দিয়ে দিয়েছি। এবারে আমি এটাকে একটু চাপা দিয়ে দেব। প্রায় দু মিনিটের মতো এটাকে আমি চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে, জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে বেশ ভালো করে নাড়াচাড়া করব। আরও একটু জুস রয়েছে, এটাকে আমি এরকম নাড়াচাড়া করলে কিন্তু এই গ্রেভিটা আরেকটু শুকনো শুকনো হয়ে আসবে। তো বেশ ভালো করে আরও প্রায় চল্লিশ সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। নিতে কিন্তু এই যে গ্রেভিটা দেখছেন, এই জলটাও শুকনো হয়ে গিয়েছিল। এরপরে আমি এখানে ফ্লেমটা একদম লোয়ে করে দিয়েছিলাম। দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব পোস্ত। এখানে আমি গোটা পোস্ত এক চামচ দিয়ে দিলাম। গোটা পোস্ত দেওয়ার পর এবারে আমি লো ফ্লেমে রেখে এটাকে বেশ ভালো করে এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। দেখুন গ্রেভিটা কতটা শুকনো হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়, একদম সিম্পল রেসিপি। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। নিরামিষ দিনে বা রুটি পরোটার সাথে ভাতের সাথে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। একদম কম তেল ঝাল মশলায় এই রেসিপিটা একবার অবশ্যই আপনারা বানিয়ে দেখুন। তো রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আলু পটল সমস্ত কিছুই সেদ্ধ হয়ে গেছে আর মশলাপাতি সমস্ত কিছুই কম কম দিয়ে রেসিপিটা বানানো। তো এবার আমি এটাকে সার্ভ করে ফেলেছি একটা বাটির মধ্যে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thank you so much.